আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাস্ট কয়েকদিন গরমে সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিল, এখন আবার টানা বৃষ্টিতে সবাই অতিষ্ঠ। তো যাই হোক, লাস্ট ফ্রাইডেতে আমাদের এক রিলেটিভের বিয়ে অ্যাটেন্ড করেছিলাম, সেই সুবাদে একটা get ready with me video বানালাম, আজকে সেটাই শেয়ার করব। আজকের ভিডিওতে থাকছে সেদিন বিয়েতে আমরা কিভাবে রেডি হয়েছি, কি কি পরেছি এইসব। আজকে আমি একটা ড্রেস পরছি, আর এটা হচ্ছে বিন সাইদের একটা স্টিচ ড্রেস। এটা গত বছর ঈদে আমার নেওয়া হয়েছিল। তো আজকের প্রোগ্রামটা হচ্ছে দুপুরবেলা, আর গরমও পড়ছে বেশ ভালোই, সব কিছু মিলিয়ে আমি এই ড্রেসটা সিলেক্ট করেছি। আর এই ড্রেসের আমার সবচাইতে ফেভারিট পার্ট হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটার জন্যই মূলত আমার এই ড্রেসটা নেওয়া। আর এর সাথে আমি একটা পিঙ্ক কালারের হিজাব ম্যাচ করেছি, আর অর্নামেন্টস হিসেবে আমি এই ডায়মন্ড কাটের চুড়ি জোড়া পরবো। আর হিজাব যেহেতু পরবো, এর সাথে আমি একটা ব্রোচ পিন নিয়েছি। এই ব্রোচ পিনটা আমার অনেক অনেক পছন্দের, এতটাই পছন্দের যে এটা আমার খুব একটা ইউজ করা হয় না। তো আজকে বের করলাম, ভাবলাম যে পরি। আর আজকে আমি একটা গোল্ডের ফিঙ্গার রিং নিয়েছি। ফিঙ্গার রিং আমার খুব একটা পছন্দ না, যার কারণে আমার কালেকশনও নেই খুব একটা ভালো। আজকেও আসলে আংটিটা পরতাম না, তবে চুড়িগুলো বের করার সময় হঠাৎই আংটিটার দিকে চোখ পড়ে, আর মনে হলো যে গোল্ডের জুয়েলারি একদমই পরা হয় না, মাঝে মধ্যে আসলে ইউজ করা উচিত, এই কারণেই বের করা। এই ছিল আমার টোটাল আউটফিট। আর আমার পাশাপাশি আজকে আমার মেয়েদের রেডি হওয়াটাও দেখাবো। তো এটা হচ্ছে আমার বড় মেয়ে মাহানুরের ড্রেস। ওদের দুই বোনকে আজকে লেহেঙ্গা বা ঘাগরা চোলি যেটা বলে এখন, সেগুলো পরাচ্ছি। তো মাহানুরের এই লেহেঙ্গাটা গত বছর আড়ং থেকে নেওয়া হয়েছিল। এটা টপে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, এটা আমার অনেক পছন্দ। আর এর সাথে ম্যাচ করে একটা মাল্টি কালার চুড়ি পরাচ্ছি। মাহানুর তো এখন একটু বড় হয়েছে, স্কুলে যায়, এখন সে নিজেই অনেক কিছু বুঝে, সে নিজেই বায়না করে যে আমি চুড়ি পরতে চাই, আমি মেহেদি লাগাতে চাই, মানে ইদানিং সাজগোজের প্রতি তার বেশ আগ্রহ হয়েছে। তো আমার কাছে একটা টিকলি ছিল রাজস্থানি বা জয়পুরি স্টাইলের, তো ভাবলাম যে লেহেঙ্গার সাথে এটা পরলে বেশ ভালোই লাগবে, সো এটাও আমি রাখলাম। আর এটা ছিল মাহানুরের আউটফিট। আর এখন আমার ছোট মেয়ে মাহরিনের ড্রেস দেখাচ্ছি। ওর এই লেহেঙ্গাটাও এবার আড়ং থেকে নেওয়া হয়েছিল এবছর, তবে এটা ঈদের সময় পরানো হয়নি, আজকেই প্রথম পরবে। তো ওর ড্রেসের সাথেও কিছুটা মিল রেখে আমি চুড়ি বের করেছি। আমার ছোট মেয়ে তো এখনও অতটা বুঝ হয়নি যে সাজগোজের ব্যাপারটা, কিন্তু আপু যেটা করবে ও সেটা করতেই হয়। আপু চুড়ি পরলে ওরও চুড়ি লাগবে, আপু সাজলে ওকেও সাজতে হবে। তো এই কারণে আমি চেষ্টা করি দুইজনের সব কিছু একটু সিমিলার রাখার। এতক্ষণ তো সব ড্রেস আয়োজন দেখালাম, আর এখন হচ্ছে আসল রেডি হওয়ার পালা। আমরা সবাই গোসল করে যার যার ড্রেস পরে আসলাম। আর মেকআপটা আমি ওভাবে দেখাবো না, তবে এই সব সামগ্রী দিয়েই আজকে আমরা সেজেছি মা মেয়ে। তো আমি আমার বাচ্চাদেরকে ওভাবে আসলে মেকআপ করাই না, কোথাও যাওয়ার সময় বা বেড়াতে গেলে হালকা একটু সাজাই, যেহেতু শখ করে। তো সেই সাজটা বেশিরভাগই হয় একটু আইলাইনার আর সামান্য একটু লিপস্টিক। তবে আজকে যেহেতু বিয়ের প্রোগ্রামে যাচ্ছে, সো আমার মেয়ের ভাষায় চোখের উপরে একটু ঝিকিমিকিও লাগিয়ে দিলাম। ঝিকিমিকি মানে হচ্ছে আইশ্যাডো। আর মাহানুরকে যখন রেডি করছিলাম, মাহরিন ক্যামেরার সামনে এসে কী কী জানি করছিল, মজা লাগছিল ওর কাণ্ড দেখে। মাহানুরকে রেডি করার পর আমি মাহরিনকে রেডি করতে আসলাম। আর আপুকে যেভাবে সাজিয়েছি ওকেও ঠিক একইভাবে সাজিয়েছি। তবে সাজানোর সময় মানে একটা জিনিস লাগানোর পর ও যে মজার মজার এক্সপ্রেশনস দিচ্ছিল, ওই সময় আমি এটা খেয়াল করিনি, কারণ ওই সময় আমি একটু তাড়াহুড়া করছিলাম। তবে এডিট করতে এসে ওর এসব এক্সপ্রেশনস দেখে আমার এত মজা লেগেছে, আমি অনেকক্ষণ হেসেছি। আর এডিটের কারণে অনেক কিছু বাদও পড়ে গেছে। তো এরপর আমি এখন মাহানুরকে ট্রাই করছিলাম টিকলিটা সেট করে দেওয়ার। আমি অনেক ইউটিউব ভিডিও দেখেছি, কিন্তু তারপরও কেন জানি আমি এটা সেট করতে পারছিলাম না। আমি লাগানোর পর দেখা যাচ্ছে এটা অনেক ঢিলা, এ নড়ে যাচ্ছে জায়গা থেকে। শেষ পর্যন্ত ঠিক করলাম যে না, টিকলিটা বাদ দিয়েই একটু নর্মালি চুলটা বেঁধে দিই। তো মেয়েদেরকে রেডি করার পর এখন আমার রেডি হওয়ার পালা। আমি কোনো রকমের ফেস মেকআপটা করলাম। এখন হচ্ছে চুড়ি পরে নিয়েছি এক হাতে, আর এক হাতে ঘড়ি পরে নিচ্ছি। আর এই লাস্ট মোমেন্টে আসলে সবাই যখন একসাথে রেডি হয়, সবারই আয়না দরকার, সবারই চিরুনি দরকার, এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ওটা খুঁজে পাওয়া যাচ্ছে না, সব মিলিয়ে খুবই একটা এলোমেলো অবস্থা। আর রেডি হতে গিয়ে রুমের যে কী অবস্থা হয় সেটা তো বাদই দিলাম, একেবারে মেসি অবস্থা। তো আমি চুড়ি পরলাম, ঘড়ি পরলাম, এখন আংটিটা পরে নিচ্ছি, তারপরে হিজাব পরে নিলাম, আর ওড়নাটাও একটু সেট করে নিলাম। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই সময় খুবই তাড়াহুড়া করে ভিডিওটা করেছি, কারণ অলরেডি ডাকাডাকি শুরু হয়ে গেছে। আর আমার মেয়েদের যে প্রপার কোনো ছবি বা ভিডিও আমি নিব সেই সুযোগ আর হয়নি, তারপরও দুইটা আমি অ্যাড করে দিয়েছি। আমাদের মামের লুক আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।